সকাল বেলাতে ডিম দিতে এসেছিলাম ডিম দিতে এসে আমরা অত পাড়া পড়ি সময় তো ডিম নাম আসি নামা টামা ডিও করে যাইতে লাগে আমি টিকটক দেখতে দেখতে যাচ্ছি টাকা ওই সাইডে চোখ যাইতে দেখ যে মেয়ে একটা মেয়ে পড়ে আছে বা যদি পাগলি টাকলি হবি সে ওটি কাছে মানে লাল দিয়ে কাছে গেছি যাইয়া দেখি লাশ পড়ে আছে গলা কাটা এখন তো আমি ভয় খেয়ে গেছি ভয় খাই যায় আমি আমার মামারে ফোন দিলাম দিয়ে কইলাম যে মামা এরম এরম বিতন তো তে কি করব মামা কইল যে আমি বাইরে আসি আমার বই তুমি একটু দাঁড়াও আমি যাই পুলিশে কল দেব নি আর দেখো তো কে দেখে নাকি সকাল দিনে তোরা কে আসেনি তারপরে মামা এলো আমি একটু বাসায় গেছিলাম ভাত খাইতে আই পুলিশ জিগাইলো তারপরে কইলাম এইটুকুই আমি জানি নাম কি সুমন বাসা সাক্ষর গিয়া গ্রাম গৰমাইছে <laughs> 他呢？他呢？